চলন্ত ট্রেনে দুষ্কৃতীদের তাণ্ডব, মারধর করা হলো যাত্রীদের, ভাঙচুর চালানো হলো ট্রেনের মধ্যে। কিন্তু কি নিয়ে বিবাদ? জানা যাচ্ছে সংরক্ষিত আসনে বসা নিয়েই এই বিবাদ। ঘটনাটি ঘটেছে এক তিন শূন্য এক শূন্য ডাউন দোন এক্সপ্রেসে। সোমবার রাতে ট্রেন যখন বিহারের মধ্যে দিয়ে আসছিল, তখন দুই অজ্ঞাত পরিচয় ব্যক্তি হঠাৎই উঠে পড়েন সংরক্ষিত কামরায়। জানা যাচ্ছে তাদের কাছে কোনো টিকিটও ছিল না। টিকিট না থাকা সত্ত্বেও তারা সংরক্ষিত আসনে বসার চেষ্টা করেন। সংরক্ষিত আসনে যাত্রীরা তাদের বাধা দেওয়ার চেষ্টা করলে দুই পক্ষের মধ্যে বাঁধে বচসা এবং বচসাই গড়ায় হাতাহাতিতে। গতকাল রাতে ঘটনাটি ঘটেছে দোন এক্সপ্রেসের এস নয় কামরায়। শুধুমাত্র কথা কাটাকাটি বা হাতাহাতি নয়, দুই অজ্ঞাত পরিচয় ব্যক্তি প্রাণে মেরে ফেলার হুমকি পর্যন্ত দিয়েছেন যাত্রীদের। একাধিক যাত্রীদের মারধর করা হয়েছে বলেও খবর। এই থেকেই প্রশ্ন উঠছে, সংরক্ষিত কামরায় সিট বুক করে রাখলেও রাতের অন্ধকারে চলছে দুষ্কৃতীদের তাণ্ডব, তাহলে কতটা সুরক্ষিত রাতের ট্রেন যাত্রা, উঠছে প্রশ্ন। NEET প্রশ্নফাঁস কাণ্ডে ইতিমধ্যেই তোলপাড় গোটা রাজ্য, চলছে তদন্ত। সিবিআই তদন্তের নির্দেশ ইতিমধ্যেই দেওয়া হয়েছে। এই নিয়ম মানে ফৌজদারি মামলার আইপিসি চারশো কুড়ি এবং আইপিসি একশো কুড়ি বি ধারায় মামলা রুজু করে চলছে তদন্ত। ইতিমধ্যেই NEET কাণ্ডে যুক্ত থাকার অপরাধে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে এবং তাদের মধ্যে তিনজনই সাইবার অপরাধ জগতে বিচরণ করতেন বলে জানা গিয়েছে। বিহার পুলিশের আর্থিক দুর্নীতি দমন শাখা সূত্রে খবর, প্রশ্নফাঁস কাণ্ডে সাইবার অপরাধীদের সঙ্গে যোগ ছিল সঞ্জীব মুখিয়ার। প্রশ্নফাঁস ঘটনায় তদন্তকারীদের আতশকাচের তলায় রয়েছে সঞ্জীব মুখিয়ার গ্যাং। শুধুমাত্র সঞ্জীবই নন, প্রশ্নফাঁস কাণ্ডে নাম উঠে আসছে তার ছেলে শিব এবং ভাগ্নে রকিরও। শিব বর্তমানে জেলবন্দি। বিপিএসসির প্রশ্ন ফাঁসের অন্যতম চক্রী হিসেবে উঠে আসছে সঞ্জীব পুত্রের নাম। অভিযোগ, শিবের সঙ্গে প্রত্যক্ষ যোগ ছিল হাজারিবাগের প্রশ্নফাঁস চক্রের। ইতিমধ্যেই রকিরও সন্ধান শুরু করে দিয়েছে পুলিশ। সূত্রের খবর, রাঁচিতে একটি হোটেল চালান রকি, তবে বর্তমানে তিনি নিখোঁজ। অভিযোগ, ফাঁস হওয়া প্রশ্নপত্রের উত্তরপত্র সরবরাহ করার সঙ্গে জড়িত ছিলেন রকি। মায়ের থেকে সম্পত্তি লিখিয়ে নিয়ে মাকে মারধর করে রাতের বেলায় বাড়ি থেকে বের করে দিলেন ছেলে এবং বৌমা। ঘটনাটি ঘটেছে নরেন্দ্রপুর থানা এলাকার রামচন্দ্রপুরে। এই ঘটনার রাতেই নরেন্দ্রপুর থানার অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত মা। মায়ের অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। নরেন্দ্রপুর থানা এলাকার রামচন্দ্রপুরের বাসিন্দা সাত ঊর্ধ্ব অনিতা দাস, তার একটি ছেলে এবং একটি মেয়ে। মেয়ের বিয়ে হয়ে গিয়েছে। তিনি নিজের বাড়িতেই থাকতেন। একই বাড়িতেই থাকতো তার ছেলে, বৌমা, নাতি এবং নাতনি। সম্প্রতি সম্পত্তি নিজের নামে করিয়ে নেয় ছেলে। তারপর থেকেই খাওয়া দাওয়া ঠিক মতো দিত না বলে অভিযোগ। ব্যাগের মধ্যেই গচ্ছিত টাকাও নিয়ে নিত বলে অভিযোগ। তারপর সোমবার রাতে মাকে মারধর করে বাড়ি থেকে বের করে দেয় সে। ছেলে বিশ্বজিৎ দাস এবং বৌমা টুম্পা দাসের বিরুদ্ধে মারধর করার অভিযোগ উঠেছে। মেরে মায়ের কপাল ফাটিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। আক্রান্ত বৃদ্ধা রাতেই সোনারপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করান।
বৃদ্ধার অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে নরেন্দ্রপুর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে। বিএসএফ কর্মীদের উপর হামলার অভিযোগ উঠল গরু পাচারকারীদের বিরুদ্ধে। রবিবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের কাহারপাড়া সীমান্তে। জানা গিয়েছে, গরু পাচারে বাধা দিতেই গরু পাচারকারীরা অস্ত্র নিয়ে বিএসএফ জওয়ানদের উপর চড়াও হয়। এই হামলায় বেশ কয়েকজন জওয়ান জখম হয়েছেন বলে খবর। দুপক্ষের মধ্যে যখন ধস্তাধস্তি চলছিল তখন বিএসএফ জওয়ানরা কয়েক রাউন্ড গুলি চালায় বলে খবর বিএসএফ সূত্রে। আর এই গুলির আওয়াজ পেয়ে বাংলাদেশি পাচারকারীরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। বিএসএফ সূত্রে খবর, যে এলাকায় এই ঘটনাটি ঘটেছে সেখানে বেশিরভাগ অংশে নেই কাঁটাতার, সেখানে রয়েছে পাটক্ষেত। বাংলাদেশের দিক থেকে একদল গরু পাচারকারী সীমান্তেই অপেক্ষা করছিল বলে জানিয়েছেন বিএসএফ এর এক কর্তৃপক্ষ। তখন বেশ কয়েকজন মাথায় বাক্স নিয়ে সীমান্ত পার হতে যায়, তাদের কিছুটা দূরে ছিল গরু। এরপরেই পাচারকারীদের সাবধান করা হলে তারা গালিগালাজ শুরু করে। জওয়ানেরা তাদের দিকে এগিয়ে গেলে পাচারকারীরা হামলা চালায় জওয়ানদের উপর। এরপরেই জওয়ানেরা গুলি চালাতে বাধ্য হন। জানা গিয়েছে, মুর্শিদাবাদের পাশাপাশি বিথারি সীমান্তে বেশ কয়েকজন পাচারকারীদের হাতে নাতে ধরেছে ভারতীয় জওয়ানেরা। চাকরি দেওয়ার নাম করে মোটা অঙ্কের টাকা নেওয়ার অভিযোগে এক যুবককে ইতিমধ্যেই গ্রেফতার করল পুলিশ। ধৃতকে সোমবার পুলিশ খাতড়া মহকুমা আদালতে পেশ করে। আদালত তাকে আগামী তিন দিন পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে। ঘটনায় অভিযুক্তের কঠোর শাস্তির দাবি করেছে প্রতারিত যুবক। রবিবার রাতে বাঁকুড়ার সিমলাপাল থানার পারশোলা গ্রামের সৈমন সিং মহাপাত্র নামে ওই যুবককে গ্রেফতার করা হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাঁকুড়ার সিমলাপাল থানার ধবনী গ্রামের বাসিন্দা পিজু সিনহা মহাপাত্রের সঙ্গে দীর্ঘদিনের পরিচয় পার্শ্ববর্তী কলাচ্চা গ্রামের বাসিন্দা পার্থ সিং মহাপাত্রের। পার্থর সূত্র ধরেই পীযূষের সঙ্গে আলাপ হয় পারসোলা গ্রামের সৌমেন সিং মহাপাত্রের। অভিযোগ, মাস কয়েক আগে ওই দুই যুবক পীযূষকে জামশেদপুরের একটি নামী সংস্থায় স্থায়ী চাকরির প্রস্তাব দেয়। পীযূষকে প্রতিশ্রুতি দেওয়া হয় ওই চাকরির জন্য প্রয়োজনীয় ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা এবং অভিজ্ঞতার শংসাপত্র তৈরি করে দেওয়া হবে। বিনিময়ে প্রথমে ষাট হাজার টাকা দাবি করে ওই দুই যুবক। পীযূষের দাবি, প্রথমে ষাট হাজার টাকা চাওয়া হলেও পরে ধাপে ধাপে প্রায় এক লক্ষ চল্লিশ হাজার টাকা নেয় পার্থ এবং সৌমেন। কখনো নগদে, আবার বিভিন্ন অ্যাপে ওই টাকা দেয় পীযূষ। এরপর পীযূষকে জামশেদপুরের একটি সংস্থায় কাজ দেওয়া হয়, কিন্তু কাজে যোগ দেওয়ার দশ দিনের মাথায় সংস্থার তরফে তাকে কাজ থেকে বের করে দেওয়া হয় বলে অভিযোগ। মাদ্রাসা যোগে বিস্ফোরক তথ্য, বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ করে হিন্দু নাম নিচ্ছিল মুসলিম যুবকেরা, আর তাতেই সাহায্য করেছিল কিছু মাদ্রাসা। সম্প্রতি একটি তথ্যের ভিত্তিতে এই প্রশ্নই সামনে আসছে, অভিযোগ তুলেছে বিজেপি। বিস্ফোরক তথ্য সামনে আসছে, গুজরাটের সুরাট পুলিশের জালে এক বাংলাদেশি ধরা পড়ছে বলে। আর সেখানেই তদন্ত করতে গিয়ে জানা গেছে ওই মুসলিম হিন্দু পরিচয় নিয়ে ভারতে থেকেছে, তারপর পাড়ি দিয়েছে পশ্চিম এশিয়াতে। শ্রমিকের কাজ করছিল সে, ওই কাজ নিয়ে ফিরছিল ভারতে। তারপরেই ধরা পড়েছে সুরাট পুলিশের হাতে। তদন্তে জানা গিয়েছে, বাংলাদেশ থেকে অনুপ্রবেশের পর সে প্রথমে এসেছিল নদিয়াতে, তারপর পূর্ব মেদিনীপুরের একটি মাদ্রাসায় ভর্তি হয়, সেখানেই তার নাম বদল হয়। ওই বাংলাদেশি মুসলিমের আসল নাম ছিল মেনার হিমায়ত সর্দার, কিন্তু নথি জাল করে সে হয়ে গিয়েছিল শুভ দাস। কোন নথি জাল করে হিমায়ত সর্দার শুভ দাস হয়ে গেল তা ভাবাচ্ছে গোয়েন্দাদের।
এই জাল নথি দেখিয়ে কিভাবে সে আধার কার্ড বানালো, কিভাবে তৈরি হলো পাসপোর্ট, সবকিছুই উদ্বেগে রাখছে দেশবাসীকে। বাংলাদেশের অনুপ্রবেশকারীর সঙ্গে পশ্চিমবঙ্গের মাদ্রাসার এই যোগের কথাটি সামনে এনেছেন গুজরাটের পুলিশ প্রতিমন্ত্রী হর্ষ সাংভি। নিজের এক্স হ্যান্ডেলে বিষয়টি তুলে ধরেছেন তিনি, আর তার রিটুইট করেছেন সুকান্ত মজুমদার। এ ব্যাপারে রাজ্য সরকারের ভূমিকায় প্রশ্ন তুলেছেন তিনি। রাজ্য বাজেটে যখন সরকার মাদ্রাসার জন্য সাড়ে পাঁচ হাজার কোটি টাকার বেশি বরাদ্দ করেছে, তখন কেন এই অবস্থা? তাহলে কি এর পিছনে মমতা সরকারের মদত রয়েছে? জাতীয় রাজনীতিতেও এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। ইঞ্জিন ভ্যানে করে আত্মীয়কে হাসপাতালে নিয়ে যাচ্ছিলেন এক ভ্যান চালক। যাত্রী ভাঙিয়ে নিয়ে যাচ্ছেন বলে ভেবে চেলাকাঠ মাথায় মেরে খুন করার অভিযোগ উঠল এক টোটো চালকের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে সোমবার উত্তপ্ত হয়ে ওঠে বাঁকুড়ার ফুলবাড়ি এলাকা। দোষীদের শাস্তির দাবিতে ফুলবেড়িয়া রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। মৃত নাবালক ছেলে ও মেয়ের জন্য ক্ষতিপূরণ দাবি করেছেন গ্রামবাসীরা। পরে পুলিশের হস্তক্ষেপে অবরোধ উঠে যায়। জানা গিয়েছে মৃতের নাম দিলীপ বাউরি। পঁয়তাল্লিশ বছরের দিলীপ ভ্যান চালিয়েছে পরিবারের জন্য উপার্জন করতে। তার বাড়ি বেলিয়াতোড় থানা এলাকার রনিয়ারা গ্রামে। রবিবার তিনি এক আত্মীয়কে ভ্যানে চাপিয়ে হাসপাতালে নিয়ে যাচ্ছিলেন। সেই সময় অভিজিৎ ভূঁইয়া নামে এক টোটো চালক তার পথ আটকায়। অভিজিৎ ভেবেছিলেন কোনো যাত্রীকে ভ্যানে উঠিয়ে দিলীপ নিজের সঙ্গে নিয়ে যাচ্ছিলেন। এই ভুল বোঝাবুঝিতে দুজনের মধ্যেই বাধে বচসা। দিলীপের কোনো যুক্তি মানতে চায়নি অভিজিৎ। অভিযোগ, ঝগড়া চলার সময় রাগের সামনে পড়ে থাকা একটি চেলাকাঠ তুলে দিলীপের মাথায় আঘাত করে ওই টোটো চালক। স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় ওই ভ্যান চালক দিলীপকে উদ্ধার করে বাঁকুড়া মেডিকেলে ভর্তি করলে রাতেই তার মৃত্যু হয়। পুলিশ ইতিমধ্যে মৃতের পরিবারের অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে টোটো চালক অভিজিৎকে গ্রেফতার করেছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। মার্কিন আদালতে তিনি দোষী সাব্যস্ত হতে রাজি। এই শর্তে এতদিনকার বন্দিদশা তার কাটল। মুক্তি পেলেন উইকিলিক্স প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসেঞ্জের। জেল থেকে মুক্তি পেয়ে মঙ্গলবার সকালে তিনি ব্রিটেন ছাড়লেন, পাড়ি দিলেন আমেরিকার উদ্দেশ্যে। উইকিলিক্স সূত্রে খবর, বুধবার সেদেশের স্থানীয় সময় সকালে অ্যাসেঞ্জকে পেশ করা হতে পারে আদালতে। মার্কিন সেনাবাহিনীর গোপন নথি ফাঁসের মতো অপরাধী দোষী সাব্যস্ত হলে অ্যাসেঞ্জের সর্বোচ্চ সাজা হতে পারে বাষট্টি মাস। কিন্তু ইতিমধ্যেই তিনি পাঁচ বছর ব্রিটেনে জেলবন্দি ছিলেন। ফলে এরপরে দ্রুতই পুরোপুরি মুক্তি পেয়ে নিজের দেশে ফিরে যাওয়ার সম্ভাবনা তার। এক যুগ আগে মার্কিন সেনা ও গুপ্তচর সংস্থার বেশ কিছু গোপন নথি ফাঁস করেছিলেন অস্ট্রেলিয়ার নাগরিক উইকিলিক্স প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসেঞ্জের বিরুদ্ধে। উইকিলিক্সের বাগদাদে মার্কিন ফৌজের অভিযান ও আফগানিস্তানে আমেরিকার কীর্তিকলাপ সংক্রান্ত একের পর এক গোপন নথি তথ্য প্রকাশ করা হয়। এরপর থেকেই সিআইএর রোষানলে পড়েন অ্যাসেঞ্জ। তাকে অপহরণ করে খুনের ছক কষা হয় বলে কয়েকটি রিপোর্ট সূত্রে জানা গিয়েছে। এর জেরে আত্মরক্ষার জন্য দু হাজার বারো থেকে উনিশ সাল পর্যন্ত অ্যাসেঞ্জ ব্রিটেনের ইকুয়েডর দূতাবাসের রাজনৈতিক আশ্রয়ে ছিলেন। সেই বছর এপ্রিলেই উইকিয়েডর সাহায্যের হাত সরিয়ে নেয় এবং দূতাবাসেই গ্রেফতার করা হয় উইকিলিক্সের প্রতিষ্ঠাতাকে। এরপর ব্রিটেনের একটি জেলে অ্যাসেঞ্জও কাটিয়ে ফেলেন পাঁচটি বছর। অ্যাসেঞ্জের তথ্য ফাঁস নিয়ে মামলা শুরু করে আমেরিকার নর্দার্ন ম্যারিয়ানা আইল্যান্ডের একটি আদালত। ব্রিটেন থেকে তাকে আমেরিকার হাতে নিয়েও বেশ জল ঘোলা হয়। প্রত্যর্পণ প্রক্রিয়া নিরাপদ হবে না বলে মনে করে অ্যাসেঞ্জের অনুগামীরা একে মানবাধিকার বিরোধী বলে তোপ দাগেন। অবশেষে অ্যাসেঞ্জ নিজেই আমেরিকার শর্ত মেনে আদালতে দোষী সাব্যস্ত হতে রাজি হয়েছেন বলে উইকিলিক্স সূত্রে খবর।